আজকে আপনাদের গরুর মাংসের সেরা একটা রূপ দেখাবো। তবে যদিও এই মাংসটা আপনি সহসা ইচ্ছা করলে পাবেন কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। তাছাড়া পৃথিবীর সেরা একটা চমচমের সাথে আজকে আপনাদের পরিচয় করাই দিই। তো এখন আমরা আসি হচ্ছে রাজবাড়ির পথে। রাজবাড়ির পথে বলতে প্রায় রাজবাড়ি চলে আসছি। আমরা গোয়ালন্দ মোড় পার করে কিছুটা সামনে এসে দাঁড়াইছি। তো আমরা আজকে রাজবাড়ি যাচ্ছি। রাজবাড়িতে যাচ্ছি কেন? রাজবাড়িতে দুইটা কারণে যাচ্ছি। একটা হচ্ছে রাজবাড়ির চমচম আপনাদেরকে দেখাবো। রাজবাড়ির চমচমটা হচ্ছে, মানে আমার কাছে মনে হয় পার্সোনালি, যেহেতু আমি রাজবাড়ির মানুষ, হয়তো আমার কাছে একটু বেশি আপন লাগে বা বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে লাগে যে রাজবাড়ির চমচম হচ্ছে একদম অন্যান্য যত চমচম আছে, মানে স্বাভাবিকভাবে আমরা যেসব চমচম দেখি সেগুলো থেকে একটু আলাদা। চমচমের চেহারা থেকে শুরু করে স্বাদ, বানানোর প্রণালী সবকিছুই আলাদা। তো ওই চমচমটা আজকে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আমার রাজবাড়িতে আজকে একটা বিয়ের দাওয়াত আছে, মানে গ্রামের ভিতরে, রাজবাড়িরই একটা গ্রামের ভিতরে। তো আপনাদেরকে সেই গ্রামের বিয়েও দেখাবো। বিয়ে দেখাবো বলতে গ্রামের বিয়ের খাওয়া দাওয়া দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলেন, ছোট্ট একটা শহর, সুন্দর একটা শহর রাজবাড়ি দেখে আসি। Let's go. আর এখান থেকে আমাদের রাজবাড়ির যে মূল শহর সেটা শুরু হলো। রাজবাড়ির শহরটা কিন্তু একেবারেই টিপটপ, মানে জেলা শহর হলেও এর জনসংখ্যার পরিমাণ, রাস্তাঘাটে মানুষজনের ভিড় দেখলে আপনার কিছুটা সন্দেহ হবে যে আসলে কি এটা কোনো জেলা শহর কিনা। আমরা বেশ ঠান্ডা মেজাজের মানুষ, ঠান্ডা প্রকৃতির শহর আমাদের। আর দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি যখন রাজবাড়িতে ছিলাম, আমার ওয়াইফ এখানেই একটা ডেন্টাল চেম্বারে ও প্র্যাকটিস করতো। তো অনেকদিন পরে জায়গাটা দেখলাম, প্রায় দেড় বছর পরে আমি নিজেই এখানে আসলাম। সো দেখে একটু কেমন কেমন জানি লাগলো, যাহা কতদিন পরে আসলাম। আর এই জায়গাটা হচ্ছে রাজবাড়ির বড়পুল মোড়, মানে এখান থেকে আপনি কুষ্টিয়ার দিকে যেতে পারবেন, এখান দিয়ে আপনি পাংশার দিকে যেতে পারবেন, এখান থেকে আপনি গোয়ালন্দ হয়ে ঢাকায়ও যেতে পারবেন বা ফরিদপুর যেতে পারবেন। আর এটা হচ্ছে রাজবাড়ির একেবারে মিডিলে, মন বলতে পারেন যে একেবারে মাঝখানের দৃশ্য। যদিও আজকে শুক্রবার বলে কিছুটা একটু বেশি খালি খালি দেখাচ্ছে, তবে এর থেকে যে খুব বেশি ভিড় থাকে অন্যান্য দিন, মানে সাপ্তাহিক যেসব কর্মদিবস, তা কিন্তু না। মানে ভিড় এর থেকে হয়তো সামান্য একটু বেশি থাকতে পারে। তাছাড়া রাজবাড়ির রাস্তাঘাট কিন্তু এরকমই খালি থাকে। আর এই জায়গাটা মানে রাজবাড়ির রেলগেট, এটা হচ্ছে রাজবাড়ির সব থেকে ব্যস্ততম জায়গা, মানে মূল যে বড় বাজারের ঢোকার পথ এটা। রাজবাড়ির যতটুকু জাম আমি দেখছি তিন সাড়ে তিন বছরের ভিতরে, তা এইখানেই আমি মোটামুটি দেখছি, তাছাড়া কোথাও আমি দেখি নাই।
এখন এই চিপায় চাপা দিয়ে যাচ্ছি হচ্ছে রাজবাড়ির বেশ প্রকৃষ্ট মিষ্টি পাওয়া যায়। দুইটা দোকান আছে, তো অনেক দোকান, তার মধ্যে দুইটা দোকান একটু বেশি ফেমাস। তার মধ্যে একটা হচ্ছে এই শঙ্করের দোকান এবং আরেকটা হচ্ছে তারই ভাই, মানে একই ফ্যামিলির আরেকটা দোকান, সেটা হচ্ছে নির্মল মিষ্টান্ন ভান্ডার বা ভাদুসা, মানে এলাকার মানুষজনের কাছে ভাদুসা নামেও পরিচিত। তো আমরা আজকে ভাদুসাতে যাচ্ছি। তবে এই ভিতরে ঢুকে না আমার কাছে মনে হয়েছে অন্য দোকানে গেলেই ভালো হইতো হয়তো, কারণ এই জায়গাটা প্রচণ্ড ভিড় ছিল এবং ভিড়ের কারণে ওইভাবে আমি ক্যামেরাও বের করতে পারি নাই বা মিষ্টিগুলাকে আমি ওইভাবে দেখাইতেও পারি নাই। সো এটার জন্য অগ্রিম একটু সরি বলে নিচ্ছি। আর এটা হচ্ছে মূলত রাজবাড়ির চমচম। এই যে দেখেন চমচমটা, এই চমচমের উপরে একটা ক্ষীরের লেয়ার আছে। যদিও এই ক্ষীরটা এখানে দেখা যাচ্ছে যে একটু ঝরঝরে হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু এরকম থাকে না। জিনিসটা একটু ভেজা ভেজা এবং মোটা লেয়ার থাকে। সামহাও আমার যতদূর মনে হয়েছে যে এই মিষ্টিটা হয়তো একটু ফ্যানের বাতাসে বা যে কোনো বাতাসে হয়তো একটু বেশি ছিল, এর জন্য একটু ড্রাই হয়ে গেছে। তবে ভিতরের পরিবেশটা দেখেন, চমচমটা রসালো থাকবে, বাইরে ক্ষীর থাকবে এবং আপনি যখন এই মিষ্টিটাতে কামড় দেবেন তখন ওই বাইরের ক্ষীরের স্বাদ আর ভিতরের রসালো চমচম দুইটা মিলে কি একটা অনুভূতি দিবে সেটা আসলে আমি ভিডিওতে বলতে পারবো না। ওটার জন্য আপনাকে মিষ্টিটা খাইতে হবে, কারণ ওটা বলার ভাষা আমার কাছে নাই। এছাড়া আপনি রাজবাড়িতে আসলে যে কোনো মিষ্টিই খাইতে পারেন, আপনার কাছে ভালো লাগবে। কারণ আমরা রাজবাড়ির মানুষ মিষ্টি বানাইতে পছন্দ করি, খাইতে পছন্দ করি এবং খাওয়াইতেও বেশ পছন্দ করি। আর এখন যাচ্ছি হচ্ছে সেই বিয়ে খাইতে, কারণ আর একটু দেরি করলে যেখান থেকে দাওয়াত পাইছি ও আমাকে পিটায় ফাটায় ফেলবে। মিষ্টি টিষ্টি তো খাওয়া শেষ, এখন যাচ্ছি হচ্ছে সূর্যনগর। সূর্যনগর যাচ্ছি হচ্ছে একটা বিয়ের দাওয়াতে। আর দাওয়াতটা দিছে হচ্ছে আমি যখন রাজবাড়িতে ছিলাম তখন আমার একটা কি বলে এটাকে, মানে সম্বল ছিল আর কি বলতে গেলে, যে আমি রাজবাড়ি যখন কাউকে চিনি না, কাউকে জানি না, আমার একদম একা একা সময় কাটতো, তখন ওই একটা মানুষই ছিল যার সাথে আমি সময় কাটাইতাম। মোটামুটি সে তিন চার বছর আমাকে সেই সাপোর্টটা দিছে, যার সাথে ঘুরতাম থাকতাম, সে তার সার্কেল ভেঙে আমার সাথে আসে, সে সময় দিত। তো তার বাড়ি যাচ্ছি অ্যাকচুয়ালি, তার আত্মীয়র বিয়ে এবং সেও ঢাকা থেকে আমাকে টেনে নিয়ে আসছে, ভাই আপনাকে আসতেই হবে। তো ওইখানেই যাচ্ছি, চলেন গ্রামের বিয়ে দেখে আসি, গ্রামের বিয়ে খেয়ে আসি, let's go. রাজবাড়ির এইসব জায়গায় আসলে না এখন আর ওই গ্রাম গ্রাম মনে হয় না, কারণ রাস্তাঘাট খুব ডেভেলপ হয়ে গেছে আমাদের এই দিক দিয়ে। তো শেষ পর্যন্ত পৌঁছাই গেছি হচ্ছে আমাদের সেই বিয়ে বাড়িতে। যেহেতু আজকে শুধু এই কাবিন কলমার দিন ছিল, এই কারণে আর কি ওই রকম ভাবে ওই গেট টেট সাজায় নাই বা বাড়ি টাড়ি সাজায় নাই। তারপরেও গ্রামের বিয়ে যতটুকু দেখানো যায় আপনাদেরকে ততটুকু দেখাই। প্রচন্ড গরম ছিল, রোদে ফাটাফাটি অবস্থা, তার মধ্যে বিয়ের ছোট্টখাট্ট একটা আয়োজন চলতেছে। বাড়ির উঠানেই প্যান্ডেল টাঙানো আছে, সেখানেই মেহমানরা আসতেছে। আর এটা হচ্ছে বরের আসন, সাইন দিয়ে দিছে যদি ভুল করে অন্য কেউ বসে। আর এই হচ্ছে বাম পাশে যিনি আছে ওনা আমাদের অনি ভাই। এই হচ্ছে আমার সেই সম্বল যার সাথে আমি রাজবাড়ির চার বছর কাটাইছি। আর এখন হচ্ছে খাওয়ার পালা।
এটা হচ্ছে ডাল, মানে গ্রামের বিয়েতে যখন আপনি আসবেন তখন এই ডালটা হচ্ছে একটা মাস্ট আইটেম। আপনি অন্য কিছু থাকুক না থাকুক, পোলাওয়ের সাথে বা ভাতের সাথে এটা একটা দুর্দান্ত জিনিস যার কোনো তুলনা হয় না। আর এখন আমাদের দেখানোর পালা হচ্ছে সেই গরুর মাংস, যে গরুর মাংসের কথা প্রথমে বলছি। যদিও আমি আমাদের ওই নোমেডিক আরিফিন, মানে আমাদের সাদি সাহেব, ওকে বলছিলাম যে দুই পিস গরুর মাংস দিস, কিন্তু ও ভদ্রতার কোনো বালাই না রেখে সোজা সাপটা চার পাঁচ পিস গরুর মাংস দিয়ে দিল। এবং মাংসের এক একটা পিসের সাইজ দেখেন, মানে এক মুঠ ভরে যাবে এতখানি বড় করে এক একটা সাইজ। আর মাংসের টেন্ডারনেসটা দেখেন, আসলে মনে হচ্ছে যে রেস্টুরেন্টের ওই গরুর মাংসের রিভিউ দিচ্ছি, কিন্তু এই গরুর মাংসের গ্রেভি থেকে শুরু করে গরুর মাংসের টেন্ডারনেস, এইটা দেখার পরে আসলে ভিতরের সেই ফুড রিভিউয়ার উতলায় বেরোয় চলে আসছে। এবং মুখে দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে কেন আমাদের যত পরিচিত পরিচিত দোকানপাট আছে ডেডিকেটেড বিফের জন্য, তারা কেন এসব জায়গায় আসে না, কেন একটা ট্রেনিং সেশন চালায় না। আর একটু সাহসিকতা দেখানোর জন্য মরিচ একটু কামড় দিতে যে পুরাটা গালের ভিতরে ঢুকাই নিছিলাম, যাতে ওই মাংসের সাথে একটু ঝাল ঝাল ফিল হয়। তবে ভুলবশত আমি মাঝখানে একটা রোস্ট নিয়ে নিছিলাম। এই রোস্টটা মানে মুখে দেওয়ার পর আমার কাছে মনে হলো যে আমি কি করলাম, এখন এই গরুর মাংসের স্বাদ আমি আবার কোথায় ফেরত পাবো। পরে আর উপায় অন্ত না দেখে ওই পেঁয়াজ কুচি দিয়ে আবারও তিন চার পিস গরুর মাংস নিয়ে নিছি। মানে আমি আসলে এত বেশি খাইতে চাই নাই, কিন্তু গরু আমাকে ছাড়ে নাই, এই গরু আমাকে ডেকে ডেকে খাওয়াইছে, এটা আমার কোনো দোষ নাই, আপনারা বিশ্বাস করেন। আচ্ছা, নর্মালি তো বিয়ের খাবারের তো কোনো রিভিউ হয় না মনে হয়, তারপরও যেহেতু এটার কোনো লিখিত পরিত বা লিখিত কোনো আবিধানিক অথবা কোনো দালিলিক কোনো বিষয় নাই, সেহেতু রিভিউ দিতেই পারি, তাই না? জেল ফাঁসি তো আর হবে না। আমার জীবনে খাওয়া ওয়ান অফ the best গরুর মাংস খাইছি এই মাত্র। ব্যাপারটা আসলে একটু অন্যরকম হয়ে যায় যে বিয়ে বেটা বিয়ে বাড়িতে গেছিস, খাওয়া নিয়ে কথা বলতেছিস। ট্রাস্ট মি, আমাদের যত ওই যে ভাইরাল ভাইরাল যত দোকানপাট আছে না, এদের না আসলেই মানে আমার কাছে মনে হয়েছে যে দুই চার জনের এখানে আসা উচিত। এই বিয়ে বাড়ির যিনি বাবুর্চি, ওনার কাছ থেকে ওনার অন্য কোনো আইটেম না, জাস্ট গরুর মাংসটা একটু রান্না করা একটু শিখে যাওয়া উচিত। আনডাউটেডলি the best গরুর মাংস সে কিভাবে এটা রান্না করছে who knows. যেহেতু আমি খাবার দাবারের ভিডিও করি, অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি, এর থেকে বেটার গরুর মাংস আমি কোনোদিন কোনো রেস্টুরেন্টে আমি খাইনি, একদম বলে দিতে পারি। এই তার মানে বোঝা যাচ্ছে যে এই লোক যদি আমাদের ঢাকা শহর বা এরকম মেইন স্ট্রিম মানে কোনো বড় কোনো শহরে গিয়ে সে যদি একটা রেস্টুরেন্ট টেস্টুরেন্ট ওপেন করে, এই আমি আসলে নাম নেওয়া ঠিক না, অনেক গরুর মাংসের দোকানই তার ধারের কাছেও থাকতে পারবে না।
আর আমাদের রাজবাড়ী জেলার যে মিষ্টিটা, সেই মিষ্টিটা আমি এক্সট্রিমলি সরি খুব বেশি একটা দেখাতে পারিনি, কারণ দোকানের ভিতরে ভিড় এত পরিমাণ ছিল যে ওইখানে আসলে ওই দেখানোর বা ওইটা নিয়ে কথা বলার মতো কোনো পরিস্থিতি ছিল না। তারপর I hope যে একটা মিনিমাম আইডিয়া আপনারা পেয়ে গেছেন। তাহলে এই তো রাজবাড়ির ছোট্ট এই ভিজিটটা। রাজবাড়িতে অনেক কিছু আমার দেখানো আছে আপনাদের, ইনশাল্লাহ আমি দেখাবো সেগুলা, বাট একটু সময় নিয়ে আসতে হবে। আহ, আসি তাহলে আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।